আজ আমি আবারও মুরগির মাংস রান্না করলাম। টকটকে লাল ঝাল স্পাইসি যাকে বলে আর কি, মানে এত স্পাইসি যে নাক কান সব জায়গা দিয়ে ধোয়া বেরোয়া শুরু করে যাবে। তো আমি মুরগিটা ভালো করে ধুইয়া তারপরে কাইটা নিছি। তারপরে এখানে তেলের ভিতরে আমি এগুলো ভাজবো। এটা আমি আজকেরটা একটু ভেজে রান্না করব। তো এখানে হচ্ছে আমি তেলের ভিতরে সব মুরগিগুলো দিয়ে দিচ্ছি, মুরগির মাংস টুকরাগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটু প্রথমে একটু ভাইজা নিব, যেখানে অনেক জল আছে, ঠিক আছে। তারপরে আমি হলুদ দিয়ে দিব। তো হলুদ দেওয়ার পরে আমি অনেক সময় হচ্ছে গিয়া নাড়ায়া চাড়ায়া তারপরে হচ্ছে যখন একটু হালকা ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন আমি নামায়া ফেলবো। আর এর ভিতরে আমি চিন্তা করছি আলুও দেবো। আগের বার তো শুধু সব একসাথে মিলাইয়া তারপরে রান্না করে ফেলছিলাম। তো এই যে আমার মুরগি ভাজা শেষ, একটু আপনারা দেখতেই পাইতেছেন একটু ব্রাউন ব্রাউন হয়েছে। তো এটা ভাজা উঠায় নেওয়ার পরে ওই তেলেই আমি আবার আলু ভাজতে দিয়ে দিছি। তো আমি আজকে আলুটাও ভাজা নিব। তো এই যে আলু ভাজতে বসাই দিছি, তো এর ভিতরে আমি হলুদ দিয়ে দিব হালকা। আর আপনার মুরগি ভাজার সময় লবণ দিতে পারেন, বাট আমি লবণটা স্কিপ করে আমি দিই না। এই যে আমার মুরগি ভাজা দেখছেন কত সুন্দর হয়েছে। তারপরে এই যে আমার আলু ভাজাও প্রায় শেষ, আমি আলু ভাজাগুলো উঠায় নিব। তারপর এই তেলেই একই কড়াইতে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুন তো আমি অনেকে আছে এগুলো ব্যালেন্স করে দেয়, বাট আমি ব্যালেন্স করতে পছন্দ করি না বা অনেক টাইম লাগে, তাই জন্য আমি ওটা করি না। তাই জন্য শুধু হচ্ছে গিয়া আমি পেঁয়াজগুলো মানে এরকম দিয়ে দেবো। আর হচ্ছে রসুনগুলো কোয়া কোয়া করেই দিয়ে দিচ্ছি, কারণ এটা এমনিতেই গলা যাবে তাই জন্য। তারপরে হচ্ছে মরিচগুলো ফায়দা দিয়ে দিছি, আমার অনেক স্পাইসি পছন্দ। তা তো আমি এখানে সাত আটটার মতো মরিচ দিছিলাম, কিন্তু তারপরে আমি আরও দিছিলাম যখন আমার মনে হয়েছে যে না কম হয়েছে। তারপরে এখানে গোটা গরম মশলা দিয়ে দিছি, হলুদ মরিচ দিয়ে দিছিলাম, ও আর আদা আর জিরা বাটাটা দিয়ে দিছিলাম। তো এগুলো হচ্ছে ভালো করে কষাবো। তো এখানে প্রথমে একটু ভাজা ভাজা হইলে এর ভিতরে আমি জল দিয়ে দিব। তারপরে হচ্ছে এই যে আমি জল দিয়ে দিতেছি। জল দিয়ে দেওয়ার পরে এখানে যখন হচ্ছে অনেক সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে, মানে তেলটা উপরে ভাসবে, এই যে আমার, তারপরে হচ্ছে আমি সব আলু চিকেন এগুলো সব একবারে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে একটা একটুখানি আরেকটু জল দিয়ে সুন্দর করে কষাবো। কষানোর পরে আমার হচ্ছে আবার মানে বেশি পরিমাণ যেটুকু আমি ঝোল রাখতে চাই অতটা পরিমাণে আমি ইয়ে দিয়ে দিব, জল দিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে। কষানোর পরে আমি এই যে লবণ দিয়ে দিচ্ছি, কারণ আগে আমি লবণ দিই নাই, কারণ আমার লবণের পরিমাণটা একটু মানে একটু ঝামেলা হয় আর কি, কোনোবার একটু বেশি হয়ে যায় আর কোনোবার একটু কম হয়ে যায়, এরকম হয়। তাই জন্য আমি একবারই লবণ দিই। আর আমি জলটা আগে থেকে ফুটায় রাখছিলাম, একটু গরম করে রাখছি যেন তাড়াতাড়ি হয়ে যায় এর জন্য।
এই যে মাংসটা সুন্দর করে একটু ভুনায় নিছি, তারপরে হচ্ছে জল দিয়ে দিছি। দুইবার জল দিছিলাম আমি, প্রথমবার তো মাংস কষানোর সময়, তারপরে হচ্ছে মাংস যতটুকু ঝোল রাখবো ততটুকু ওরকম দিয়ে দিছি। এই যে আমার মাংস রান্না প্রায় শেষ। এখানে আমি গুঁড়া গরম মশলা দিছি, তারপরে দিছিলাম রাঁধুনি মুরগির মাংস, মুরগির মাংসের মশলা দিছিলাম, এই যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সুন্দর করে নাড়াইয়া আমি অনেক সময় ফুটাইছি, অনেক সময় বলতে সাত থেকে আট মিনিট এরকম ফুটাইছি। তারপরে এই যে দেখেন আমার মুরগির রান্না প্রায় শেষ। তো আমি যে দেখলাম আমার জলটা একবারেই কমে গেছে, যেহেতু আমি কাঠের চুলায় রান্না করতেছিলাম, তো এটা হচ্ছে মানে নিয়ন্ত্রণ করা খুবই কষ্টকর। আমি আবার জল দিয়ে দিছিলাম। তারপরে হচ্ছে এই যে দেখেন আমার মুরগির রান্না কমপ্লিট। কত সুন্দর লাগতেছে না, লাল।